ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বদলিতে আরেকটি সুখবর চলে আসলো প্রাথমিক শিক্ষকদের জন্য, যারা ইতোমধ্যে নিজ উপজেলায় চাকরি করতে পারেননি, অর্থাৎ যোগদানের সময় অন্য উপজেলায় যোগদান করেছেন, সেই ক্ষেত্রে বদলির জন্য তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবারের বদলিতে। তো আন্তঃ উপজেলা যে বদলি কার্যক্রম শুরু হবে সে বিষয়টিতে কি কি লেখা আছে সে চিঠিটি আমি এখন পড়ে শোনাচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে চিঠিটি দেখবেন, তা যারা বদলি হতে চান তাহলে এ বিষয় সম্পর্কে বুঝে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। দেখেন আজকে যে চিঠিটি প্রকাশিত হয়েছে চিঠিটি আমি একটু বড় করে নিয়ে আসি। এখানে দেখেন এই যে তেইশে ফেব্রুয়ারির চিঠি, তো এখানে বলতেছে বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের সময় নিজ উপজেলায় পদ শূন্য না থাকায় নিজ উপজেলার বাহিরে পদায়নকৃত শিক্ষকগণকে অগ্রাধিকার ভিত্তিতে আন্তঃ উপজেলা বদলির ক্ষেত্রে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ এর অনুচ্ছেদ তিন দশমিক ছয় অনুযায়ী নিজ উপজেলায় বদলিকরণের ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত। এখানে সূত্র আছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর, এই যে দেয়া আছে, তারিখ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের সময় নিজ উপজেলায় পদ শূন্য না থাকায় নিজ উপজেলার বাইরে পদায়নকৃত সহকারী শিক্ষকগণকে অগ্রাধিকার ভিত্তিতে আন্তঃ উপজেলা বদলির ক্ষেত্রে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ এর অনুচ্ছেদ তিন দশমিক ছয় অনুযায়ী নিজ উপজেলায় বদলিকরণের ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা রয়েছে। কপি সংযুক্ত, এটা যে কপি দেওয়া হয়েছে ইতিমধ্যে সে কপিটি এরা সংযুক্ত করে দিয়েছে। উক্ত নির্দেশনার প্রেক্ষিতে নিম্নোক্ত সময়সূচি ও শর্তাবলী অনুযায়ী অনলাইন বদলি কার্যক্রম চলবে। তো আমি একটু এখানে বড় করে নিয়ে আসি। ক পঁচিশ দুই দুই হাজার পঁচিশ হতে সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সহকারী শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন। তিন দিন পাচ্ছেন সময় সহকারী শিক্ষকগণ। তারপরে খতে আছে আঠাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্ন করবেন। গ নম্বরে আছে এক তিন দুই হাজার পঁচিশ তারিখ সহকারী উপজেলা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই সম্পন্নকরণ। দুই তিন দুই হাজার পঁচিশ হতে তিন তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অগ্রায়ণ সম্পন্নকরণ। ও চার তিন দুই হাজার পঁচিশ তারিখ সিস্টেম কর্তৃক স্বয়ংক্রিয় মনোনয়ন।
চ. পাঁচ তিন দুই হাজার পঁচিশ হতে ছয় তিন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্ন করুন। শর্তসমূহ। ক. শিক্ষকগণ সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দের ক্রমানুসারে পছন্দ করবেন, তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে শুধুমাত্র একটি বা দুইটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের প্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তীতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হতে দশ অক্টোবর দুই হাজার তেইশ তারিখে জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রাহ্য করবেন। গ. যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ পরবর্তী তা পুনর্বিবেচনা করার আবেদন গ্রহণযোগ্য হবে না। বর্ণিত অবস্থায় উল্লেখিত সময়সূচি অনুযায়ী অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ এর অনুচ্ছেদ তিন দশমিক ছয় এর আলোকে নিজ উপজেলার বদলিকরণের ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এখানে সেই বর্ণনা যেটা ছিল সেটা সংযুক্তি আছে, তো এটা আপনারা দেখে নেবেন, আর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তাছাড়া অনলাইন বদলির সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই চ্যানেলের বক্সে আমরা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশের যে নির্দেশনা বা নীতিমালা আছে, সেই নির্দেশনা কিভাবে ডাউনলোড করে দেখে নেবেন সে বিষয়ে সম্পর্কে আমার ভিডিও আছে, ইনশাল্লাহ আপনারা সেটাও দেখে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি ভিডিওটি যাতে সবাই দেখতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।